আমরা সুইসাইড নিয়ে কিছু কথা বলবো। তো আমরা অনেক সময় কিছু কিছু মানুষের ভিতরে এরকম একটা টেন্ডেন্সি হয় যে তারা মনে মনে বলে যে মাঝে মাঝে আমার ইচ্ছা করে, আমি ইচ্ছা করে মরে যেতে। এই যে তার ইচ্ছা করে মরে যেতে, এই জিনিসটা কেন হয় এটা বুঝতে হলে আমরা সুইসাইড সম্পর্কে আগে একটু জানবো। তো সুই অ্যান্ড সাইট, সুই অর্থ নিজে আর সাইট অর্থ হত্যা বা মারা যাওয়া, নিজেকে মেরে ফেলা অর্থ সুইসাইড। সুতরাং এই সুইসাইডটা পৃথিবীতে প্রতিদিনই হচ্ছে। তো পৃথিবীতে প্রতি সেকেন্ডে 40 জন মানুষ সুইসাইড করে, আর বাংলাদেশে প্রতিদিন প্রায় 20 জন মানুষ সুইসাইড করে। তো এই সুইসাইডের সংখ্যা দিন দিন শুধু বেড়েই চলছে। তো এগুলো বাড়ার কারণ কি? এটা বাড়ার মূল কারণ হলো যে আমরা যে একটা জীবনে আছি, এই জীবনে আমাদের অনেক ধরনের চাহিদা থাকে, বা আমরা কোনো একটা চিন্তা নিয়ে অনেক বেশি ওভার থিঙ্কিং করতে করতে আমাদের লাইফের প্রতি একটা বিতৃষ্ণা চলে আসে, সেখান থেকে আমরা সুইসাইডের সিদ্ধান্তটা নিয়ে ফেলি। তো পৃথিবীতে পারিবারিক সমস্যার কারণে সুইসাইড করে প্রায় 40% মানুষ, আর পড়াশোনাতে খারাপ করছে বা পরীক্ষায় ফেল করছে, তারপরে অতিরিক্ত দুশ্চিন্তা বা কারোর সাথে প্রতারিত হয়েছে বা অর্থ কষ্ট, এগুলার থেকে সুইসাইড করে মানুষ হচ্ছে 11.8%। তো এগুলো হচ্ছে সুইসাইডের একটা পার্সেন্টেজ। অনেক সময় প্রেমে ধোকা খাইছে, সেখান থেকেও মানুষ সুইসাইড করে, বা হাজব্যান্ড ওয়াইফের সাথে সম্পর্ক খারাপ, সেখান থেকেও অনেক সময় সুইসাইডের টেন্ডেন্সি আসে। তো সফলভাবে সুইসাইডের রেশিওটা হচ্ছে এমন যে সফলভাবে সুইসাইড করে এরকম একটা পার্সেন্টেজ পাওয়া যায়, যেটা একটু আগে বললাম। আর 15 থেকে 20 গুণ হচ্ছে যারা সুইসাইডের অ্যাটেম্প নেয় কিন্তু সুইসাইড করতে পারে না, এমন সংখ্যা হচ্ছে 15 থেকে 20 গুণ। সুতরাং এই যে সুইসাইডের যে হচ্ছে, তো একটা মানুষের ভিতর যখন সুইসাইডের টেন্ডেন্সি আসে তখন তার ভিতর কিছু সিমটম দেখা যায়। তো সিমটম হচ্ছে, এটা আমাদের খুবই ক্লিয়ারলি খেয়াল করতে হবে, এটা মনে রাখার সবচেয়ে সহজ ওয়ে হচ্ছে ইস্পাত ওয়ার্ম, SPARTHWARM। তো S equal to সাবস্টেন্স অ্যাবিউস। তো আমরা দেখা যাচ্ছে যে কোনো একটা মানুষ হলে যখন তার সুইসাইডের টেন্ডেন্সি, তখন মনে করে যে আমার লাইফের তো কোনো দাম নাই, তখন দেখা যাচ্ছে সাবস্টেন্স অ্যাবিউস করে। দেন হচ্ছে যে পারপাসলেস লাইফ। মানুষ যখন মনে করে আমার লাইফের কোনো ভ্যালু নাই, আমার লাইফ কোনো পারপাসলেস, তখন তার ভিতর একটা সুইসাইড টেন্ডেন্সি তৈরি হয়। সে দেখা যাচ্ছে যে তার লাইফের, বলে আমার লাইফের কোনো দাম নাই, তো এটা একটা সিমটম। দেন তার ভিতর অ্যাংজাইটি কাজ করবে, সে কোনো একটা বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে অ্যাংজাইটি, তো এরকম মানুষের ভিতরেও সুইসাইডের একটা টেন্ডেন্সি তৈরি হয়। দেন হচ্ছে যে ট্র্যাপ। কিছু কিছু মানুষ হচ্ছে যে নিজের ট্র্যাপেই নিজে পড়ে যায়। একটা জিনিস দেখা যাচ্ছে যে চিন্তা করতেছে, সেই চিন্তার ট্র্যাপে সেই মানুষটা পড়ে যায়। তখন সেই ট্র্যাপে পড়ে গেলে, নিজের চিন্তার ট্র্যাপে পড়ে গেলে তখন সেই মানুষের ভিতরে সুইসাইডের একটা টেন্ডেন্সি তৈরি হয়। দেন হচ্ছে যে হার্ম, সেলফ হার্ম। মানুষ হচ্ছে যে যখন দেখা যাচ্ছে নিজেকে নিজে হার্ম করতেছে, লাইক হচ্ছে যে নিজের হাত কেটে ফেলতেছে বা নিজেকে শাস্তি দিচ্ছে বিভিন্নভাবে, তো সেটাও একটা সুইসাইডের একটা সিমটম। এবং মানুষের ভিতরে হলো হচ্ছে একটা অ্যাঙ্গার কাজ করে। অ্যাঙ্গারটা হচ্ছে যে কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে অল্পতেই রেগে যাচ্ছে, এটা হচ্ছে অ্যাঙ্গার। তো এরকম মানুষের মধ্যে সুইসাইডের একটা টেন্ডেন্সি থাকে। তো এগুলো হচ্ছে যে সুইসাইডের কিছু সিমটম। এবং কিছু কিছু মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে সে তার লাইফে দেখা যাচ্ছে যে অল্পতেই দেখা যাচ্ছে অনেক বেশি হাসতেছে, আবার অল্পতেই অনেক বেশি কান্না করতেছে। তো এই ধরনের মানুষের ভিতরে সুইসাইডের একটা টেন্ডেন্সি থাকে। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা সাজগোজ করছে, সাজগোজ করার পরে তাদের হলো হচ্ছে দেখা যাচ্ছে বাইরে যাওয়ার চিন্তা করলো, পরে আর বাইরে যায় না, যেটাকে বলা হচ্ছে মুড সুইং। তো এই যে এইগুলার কারণে মানুষের মধ্যে সুইসাইডের টেন্ডেন্সি তৈরি হয়। তো আমরা এই সিমটমগুলো যখন কোনো মানুষের ভিতর আমরা দেখব, তখন হচ্ছে যে আমরা তাদেরকে সাবধান করার, তাদের পাশে দাঁড়াবো, তাদের সমস্যাটি কি, সমস্যা বোঝার চেষ্টা করব। তো এগুলো হচ্ছে সুইসাইডের সিমটম। তো এই যে আমরা যে সুইসাইড গুলার চিন্তা ভাবনা আসতেছে বা করতেছে, তো এই জিনিসগুলো আসলে আইনগত কিন্তু দণ্ডনীয়। কোনো একটা মানুষ যদি সুইসাইড করতে যে সুইসাইড না করে, করতে পারে, সুইসাইডে ব্যর্থ হয়, তখন সেই মানুষের জন্য বাংলাদেশে 309 নাম্বার একটা আইন আছে। ওই আইন 9 নাম্বার যে ধারা আছে আইনের সুইসাইডের উপরে, এই ধারা অনুযায়ী সে শাস্তিপ্রাপ্ত হবে। তো জয়পুরহাটের একটা লোক, সে আর কি সুইসাইড করতে চেয়েছিল। তো সুইসাইড করতে যে মানে সে খুবই একটা বিষয় নিয়ে খুবই দুশ্চিন্তা ছিল, সে খুবই ঋণী ছিল। তো সে পরিবারের সবাইকে রেখে সে রাতের অন্ধকারে সে একটা গাছে যায়, গাছে যেয়ে সে ফাঁসি দিতে যায়। পরে ভাগ্যবশত সে আর কি ওই গাছের ডালটা ভেঙে পড়ে যায়, পরে সুইসাইড সে আর করতে পারে না। পরবর্তীতে তাকে আইনের আওতায় নিয়ে তাকে শাস্তি দেওয়া হয়েছিল। তারপর সুইসাইড করলে এটা একটা শাস্তিযোগ্য একটা অপরাধ। এবং সুইসাইডটা হচ্ছে যে আমাদের ভিতরে দুইটা বিষয় জানতে হবে, একটা হচ্ছে ইন্টারনাল কমিউনিকেশন, একটা হচ্ছে এক্সটার্নাল কমিউনিকেশন। তো এক্সটার্নাল কমিউনিকেশনটা হচ্ছে যে আমরা বাক্য, ভাষা বা অঙ্গভঙ্গি দিয়ে যে কমিউনিকেশনটা করি সেটা হচ্ছে যে এক্সটার্নাল কমিউনিকেশন। আর ইন্টারনাল কমিউনিকেশন হচ্ছে যে আমি আমার নিজের ভিতরে নিজের সাথে কথা বলছি এবং নিজের ভিতরে কি চিন্তা করছি, এইগুলো হচ্ছে যে ইন্টারনাল কমিউনিকেশন। তো নিজের সাথে কমিউনিকেশনটা যদি আমি খারাপভাবে করি, আমি যদি নিজের সাথে কমিউনিকেশনটা যদি দুশ্চিন্তামূলক হয়, অতিরিক্ত নেগেটিভ চিন্তা করি, দেখা যাচ্ছে যে এগুলোর কারণে আমার কিছু সুইসাইডাল টেন্ডেন্সি আসতে পারে। সুতরাং কোনো একটা ঘটনাকে আমরা কিভাবে দেখছি সেটা ফ্যাক্টর না, মানে একটা মানুষের সাথে তখনই সুইসাইডাল টেন্ডেন্সি হবে যখন সেটা এক্সটার্নাল এনভায়রনমেন্টের চেয়েও ইন্টারনাল এনভায়রনমেন্ট বেশি দায়ী হয়। এক্সটার্নাল এনভায়রনমেন্টের কারণে বা এক্সটার্নাল কমিউনিকেশনের মাধ্যমে কখনো একটা মানুষ সুইসাইড করে না। যেমন কেউ আপনার সাথে একটা খারাপ কথা বললো, বা কেউ আপনাকে গালি দিল, বা কেউ আপনাকে দুশ্চিন্তার কথা বললো, বা খারাপ খারাপ বিষয়গুলো বললো, সেটার কারণে মানুষ সুইসাইড করে না। বাট সেই কথাগুলোর ফলে আপনি কি চিন্তা করলেন, আপনি সেইটাকে পজিটিভলি দেখলেন নাকি নেগেটিভলি দেখলেন, এটা হলো ফ্যাক্টর। আপনি যদি সেটাকে বেটার ভার্সন নেন তাহলে দেখবেন যে আপনার সুইসাইডাল টেন্ডেন্সি আসবে না। বাট সেটাকে যদি আপনি নেগেটিভ ভার্সন নেন তাহলে দেখবেন যে এই ধরনের টেন্ডেন্সি আসবে, আপনার ভিতরে একটা কষ্ট তৈরি হবে। তো আমরা বর্তমান 2020 সালে একটা স্টাডিতে পাওয়া গেছিল পৃথিবীর সবচেয়ে বেস্ট স্কিল হচ্ছে যে কমিউনিকেশন স্কিল। অনেকগুলো স্কিলের মধ্যে কমিউনিকেশন স্কিল। সুতরাং কমিউনিকেশন স্কিলের মধ্যে এক্সটার্নাল কমিউনিকেশন স্কিলটাকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে। বাট ইন্টারনাল যে কমিউনিকেশন স্কিলটা আছে, এই ইন্টারনাল কমিউনিকেশন স্কিলে আমাদের তেমন কোনো প্রায়োরিটি দেওয়া হয় না। তো এখানে এখানে যদি আমরা অনেক ভালো কাজ করতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের মধ্যে সুইসাইডাল টেন্ডেন্সিটা অনেকটাই কমে যাবে। বাট আমরা এই জিনিসগুলো আমরা খেয়াল করি না।
তো এই জিনিসগুলো আমাদের <clears throat> খুব বেশি খেয়াল করতে হবে, এটাকে কিভাবে আমরা ডেকোরেট করতে পারি, আমরা আমাদের মনের ভিতরটাকে কিভাবে সুন্দরভাবে সাজাইতে পারি, আমাদের মনের ভিতরটা একটা জান্নাতের মতো সাজাইতে হবে, এরকম ভাবে আমাদের থিঙ্ক করতে হবে। এইভাবে যখন আমরা থিঙ্ক করবো তখন দেখা যাবে যে আমরা মানসিকভাবে অনেক ভালো থাকবো। এই জিনিসটা আমরা কেউ থিঙ্কিং করি না। তো সুইসাইড এতটাই খারাপ জিনিস, এটা ইসলামেও জিনিসটাকে খুব খারাপভাবে নেওয়া হয়েছে। তো ইসলামে বলতে হাদিসে বলা হয়েছে যে একটা মানুষ যখন সুইসাইড করবে, সে যেটা দ্বারা সুইসাইড করবে সেই জিনিসটা তার হাতে কিয়ামতের দিন তার হাতে দিয়ে রাখা হবে। তো সুইসাইডটাকে ইসলামে এত বেশি নেগেটিভ ভাবে নেওয়া হয়েছে, কারণ আপনি বেঁচে আছেন, আপনি নিঃশ্বাস নিচ্ছেন, মানে আপনার হলো বেঁচে থাকার একটা সুযোগ আছে, আপনার সামনে ভালো কিছু করার সুযোগ আছে। আপনার যতক্ষণ নিঃশ্বাস চলতেছে বুঝবেন যে আল্লাহ আপনাকে স্টিল now কিছু একটার জন্য বাঁচিয়ে রাখছে। এই জিনিসটা থিঙ্কিং করবেন। এই জিনিসটা থিঙ্কিং করলে দেখা যাবে যে আপনি একটা লাইফে একটা হোপ পাবেন, যত খারাপ পরিস্থিতি হোক, আপনি যেহেতু নিঃশ্বাস নিচ্ছেন আপনার একটা স্টিল now hope আছে। তো এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আর সুইসাইডটা মানে আল্লাহ তাআলা এতটাই খারাপভাবে বলছে যে সুইসাইড করা মানে সে নিশ্চিত জাহান্নামে। তো এবং সুইসাইড করলে আপনার কেউ জানাজাও করবে না। সুতরাং এটা কত নেগেটিভলি নেওয়া হয়েছে আমাদের ধর্মে। সুতরাং এই জিনিসটা আমাদেরকে খুব মাথায় রাখতে হবে। তো আপনি সুইসাইড করছেন, বাট আপনি বেঁচে থাকলে আপনি হয়তো অন্য মানুষের সেবার জন্য বা অন্য মানুষের ভালোর জন্য হয়তো বা হয়তো পৃথিবীতে যত বড় বড় কঠিন পরিস্থিতি আছে, কঠিন পরিস্থিতি পার করেই কিন্তু মানুষ হচ্ছে সবচেয়ে ভালো সাকসেস হয়। সুতরাং আপনি একটা কঠিন পরিস্থিতিতে আসেন মানে আপনি সামনে ভালো একটা কিছু পাবেন বলেই আপনি কঠিন পরিস্থিতিতে আছেন। তো এই জিনিসটাকে আপনাকে ফিল করতে হবে, তখন দেখা যাবে যে আপনার নেগেটিভ চিন্তাগুলো আর আসবে না। Thank you.